সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনায় আপনারা যারা আবেদন করেছিলেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনের জন্য আপনারা যারা আবেদন করেছেন, দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসির ছাড়া জলের প্রভাবে যে বন্যা হয়েছিল, সেই বন্যায় ধানের যে ক্ষতি হয়েছিল, ব্যাপক হারে ধানের ক্ষতি হয়েছিল, তো সেই ধানের ক্ষতির ক্ষতিপূরণ বাবদ আপনারা যে আবেদন করেছিলেন, নভেম্বর মাস পর্যন্ত যে আবেদনটি গ্রহণ করা হয়েছিল, সেই আবেদনের ভিত্তিতে আপনাদের ধানের ক্ষতিপূরণ বাবদ তথা ফসলের ক্ষতিপূরণ বাবদ যে টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তো সেই টাকা কবে পাবেন? দেখুন, এই নিয়ে কিন্তু একটি আভাস পাওয়া গেল। এই যে চলতি মাস, এই চলতি মাসের তিরিশ তারিখে আপনাদের টাকা দিয়ে দেওয়া হতে পারে। মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু এরকম আভাস পাওয়া গেছে। মুখ্যমন্ত্রী যে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, তার মধ্য থেকে কিন্তু এই আভাসটা পাওয়া গেছে। মুখ্যমন্ত্রী তার নিজের মুখে কি বলেছেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। সরাসরি মুখ্যমন্ত্রীর মুখের থেকে বের হওয়া কথা আপনারা শুনতে পারবেন। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আপনাদের মধ্য থেকে অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, কমেন্ট করে জানিয়েছিলেন। ইনি যেমন কমেন্ট করেছেন, পেয়ে গেছি টাকা, চার দশমিক এক শূন্য একর ছিল, চৌত্রিশ হাজার টাকা ঢুকলো। আরেকজন কমেন্ট করেছে, রিসিভ আর এস সতেরো হাজার আটশো নব্বই টাকা শস্য বীমা যোজনা। দেখুন, এরকম করে অনেকেই কিন্তু আপনাদের মধ্য থেকে কমেন্ট করে জানিয়েছেন যে টাকা পেয়েছেন। তো এদের কথার ভিত্তিতে, এনাদের কথার ভিত্তিতে, এনাদের কথার উপর বিশ্বাস করে আমি ভিডিও তৈরি করেছিলাম যে টাকা ঢুকেছে। তো এটা আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে, আমি ভুল বুঝেছি, যার জন্য কিন্তু ভিডিওতে আপনাদের জানানো হয়েছে যে টাকা দিয়েছে। তো এরকমটা ঘটেনি, যাই হোক একটা ভুল বোঝাবুঝির কারণে এরকমটা হয়েছে। তো এর জন্য আমি ভীষণ লজ্জিত এবং আমি খুবই দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আর দ্বিতীয়বার এরকম ভুল হবে না। তো দর্শক, গতকাল নবান্নের সভাঘরে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেখানে তার কথার ভিত্তিতে কিন্তু তিরিশ তারিখে টাকা দেওয়ার একটা প্রবণতা চলে এসেছে। মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আপনারা নিজের মুখ থেকেই, মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে পাবেন, এই ভিডিওতে দেখানো হবে। তার আগে আপনাদের জানিয়ে রাখি, গত নভেম্বর মাসের বাইশ তারিখ কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে শস্য বীমা যোজনার যে টাকা, ফসলের ক্ষতিপূরণের টাকা, সেটা ডিসেম্বর মাসেই দেওয়া হবে, এটা কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং বন্যায় যে ক্ষতি হয়েছে কিংবা দানা ঘূর্ণিঝড় যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ বাবদ কৃষকদের যে টাকা দেওয়া হবে সেটা কিন্তু তিনি নিজের মুখে জানিয়েছিলেন এবং ডিসেম্বর মাসেই দেওয়া হবে সেটাও তিনি নিজের মুখে জানিয়েছিলেন। তো গতকালকের মিটিংয়ে তিনি কি জানিয়েছেন তার মুখ থেকে বের হওয়া কথাগুলো আপনারা শুনুন।
এই বছরের তিরিশে ডিসেম্বর আমি বেলা একটায় আমি গঙ্গায় আমি এতে যাব, সন্দেশখালিতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম নিয়েছি।
কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি সন্দেশখালি গেলেন না? আমি বলেছিলাম আমি যাবো, পরে যাবো। সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালিতে থাকবে। এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল, বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ, সেগুলো প্রায় বিশ হাজার মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প চয়েস করে। স্টেজ থেকে আমি হয়তো বড়দের একশো জনের হাতে তুলে দিতে পারবো।
তো দর্শক, মূলত বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী তিরিশ তারিখে সন্দেশখালিতে যাবেন। সেখানে একটি সরকারি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রাম থেকে সরকারি বিভিন্ন পরিষেবা প্রদান করা হবে। তো সেই সরকারি পরিষেবা প্রদানকারী যে অনুষ্ঠান রয়েছে সেখান থেকেই আপনাদের বাংলা শস্য বীমা যোজনার যে ফসলের ক্ষতিপূরণ বাবদ যে টাকা দেওয়ার কথা সেটা কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। দেখুন, সেটা যে সেদিনই দেওয়া হবে এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানাননি, কিন্তু যেহেতু সেদিন সরকারি প্রোগ্রাম হচ্ছে, অর্থাৎ পরিষেবা প্রদানের একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রাম থেকে কিন্তু আপনাদের শস্য বীমা যোজনার যে টাকাটা, ফসলের ক্ষতিপূরণের টাকাটা, সেটা কিন্তু দিতে পারে। কারণ আপনারা জানেন এর আগে কিন্তু আবাস যোজনার যে ঘরের টাকা দেওয়া হয়েছে সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী সাংবাদিকদের ডেকে একটা প্রোগ্রামের মাধ্যমে সেটা রিলিজ করেছেন। তো যাই হোক, সেখানে যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছে সন্দেশখালিতে, তো সেই প্রোগ্রামের মঞ্চ থেকে কিন্তু এই শস্য বীমার টাকাটা রিলিজ করতে পারেন। আর একটা কথা হলো, সেদিন যদি টাকা রিলিজ করা হয় তাহলে সমস্ত কৃষকের টাকা কিন্তু একসঙ্গে ঢুকবে না। যে সমস্ত কৃষক আপনারা যোগ্য রয়েছেন তাদের মধ্যে তো মধ্য থেকে হয়তো কিছু সংখ্যক কৃষকের টাকা সেদিনই ঢুকতে পারে। তারপরে ধীরে ধীরে বাকি যে কৃষকরা আপনারা রয়েছেন যাদের ফসলের ক্ষতি হয়েছে তারা কিন্তু ধীরে ধীরে টাকা পাবেন। অর্থাৎ সেই টাকা পেতে পেতে আপনাদের জানুয়ারি প্রথম সপ্তাহে সপ্তাহ কিন্তু লেগে যেতে পারে, কারণ একসঙ্গে সমস্ত কৃষকের টাকা হয়তো সেদিন রিলিজ হবে না। কিছু সংখ্যককে সেদিন টাকা দিয়ে বাকি কৃষকদের ধাপে ধাপে সেই টাকা দেওয়া হতে পারে। তো দর্শক, আর কয়েকটি দিন আপনারা অপেক্ষা করুন তিরিশ তারিখ পর্যন্ত। দেখুন, তিরিশ তারিখের ওই যে অনুষ্ঠান মঞ্চ, সেখানে একটাই প্রোগ্রাম রয়েছে, তো সেই একটাই সেই অনুষ্ঠান মঞ্চ থেকে দুপুর একটার সময় সেই অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বাংলা শস্য বীমার টাকা রিলিজ করতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।